সেখ মাফুজ নামে এক ব্যক্তিকে অপহরণ করে আট লক্ষ টাকা মুক্তিপণের দাবিতে ওনার মায়ের কাছে রাত্রিরে ফোন আসে। ওনাকে উদ্ধার করে হরিপাল ও সিঙ্গুর থানা যৌথ, মানে হরিপাল এলাকায় কামরাজপুর গ্রামে এক মাঠ থেকে উদ্ধার করে চারজনকে অ্যারেস্ট করেন সিঙ্গুর থানার প্রশাসন। আপনারা শেষ পর্যন্ত দেখুন।
যে কারণে আজকে আমরা ডেকেছি সেটা হলো যে কালকে আমাদের সিঙ্গুর থানায় রাত্রি সাড়ে নটা নাগাদ এক ভদ্রমহিলা, তার নাম হচ্ছে শাহানারা বেগম, তিনি থাকেন হচ্ছে আমাদের কামারকুণ্ডু হোসেনপুরে। তিনি সিঙ্গুর থানায় আসেন এবং অভিযোগ করেন যে তার ছেলে, যার নাম হচ্ছে শেখ মাফুজ, বয়স চব্বিশ বছর, সে দুপুর সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরোয়, কিন্তু তারপরে আর ফিরে আসে না। এবং রাত্রি সাড়ে আটটা নাগাদ ওর মা, অর্থাৎ অভিযোগকারিণী যিনি আছেন যাহা শাহানারা বেগম, ওনার কাছে একটি নাম্বার থেকে ফোন আসে ফোন আসে এবং আট লক্ষ টাকার দাবি করা হয় মুক্তিপণ হিসাবে, এবং তার ছেলেকে তারা আটকে রেখেছে এবং টাকা না দিলে তার ক্ষতি করে দেবে, এরকম একটি ফোন আসে। এবং সেই ফোন পেয়েই তিনি থানায় এসে অভিযোগ জানান। এবং এই ঘটনা অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমরা সিঙ্গুর থানা একটি কেস রুজু করি, যার নাম্বার হচ্ছে তিনশো তিন পাবলিক পঁচিশ, ডেট হচ্ছে বারো ছয় দু হাজার পঁচিশ, আন্ডার সেকশন একশো সাঁইত্রিশ দুই পাবলিক একশো চল্লিশ দুই বিএনএস। এই সেকশনে আমরা কেস স্টার্ট করি এবং আমাদের থানার এখন চার্জে আছেন সিআই সাহেব। সিআই সাহেবের উদ্যোগে আমাদের যে তদন্তকারী অফিসার বাপি, সে তদন্ত শুরু করে। আমাদের এসওজি সেল এবং হরিপাল থানা এবং ডিএসপি, ডিএনটি, সিআই সাহেব সবার তত্ত্বাবধানে আমরা যে ফোন নাম্বারটা থেকে ফোন আসে সেই ফোন নাম্বারটা আমরা কাজ ট্রেস করতে শুরু করি, কোথায় আছে। আমাদের এসওজি সেলও আমাদের হেল্প করেছে। হেল্প করার পরে আমরা এই টিম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা হরিপাল থানায় পৌঁছই এবং সেখানে একটি জায়গা, তার নাম হচ্ছে কামরাজপুর, সেই গ্রামের করকপাড় এলাকা থেকে একটি ফাঁকা চাষের জমি থেকে এই যে ভিকটিম আছে তাকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে তাকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, যাদের নাম হচ্ছে শেখ শরিফ, শেখ নৈম, শেখ জাহাঙ্গীর এবং শেখ হালিম। এদের প্রত্যেকেরই বাড়ি হরিপাল থানা এলাকায়। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার সঙ্গে যে আমাদের ভিকটিম ছিল তাকে আমরা উদ্ধার করি সুস্থ অবস্থায়। এবং আজকে আমরা যে চারজনকে ধরেছিলাম তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং আমরা পাঁচ দিন রিমান্ডে পেয়েছি। রিমান্ড পিরিয়ডে যেটা আমরা প্রাথমিকভাবে এখনও পেয়েছি যে যে আমাদের ভিকটিম ছিল তাকে কাজের প্রলোভন দেখিয়ে, অর্থাৎ সোনার কাজের প্রলোভন দেখিয়ে এরা ডেকে নিয়ে গেছিলো এবং মোটরসাইকেলে করে নিয়ে গিয়ে তাকে সেই জায়গাতে লুকিয়ে রেখেছিল এবং তারপরে সেখান থেকেই ফোন করে তারা মুক্তিপণ দাবি করে। তো এখনও অবধি আমরা এটাই পেয়েছি, কাজের প্রলোভন দেখিয়েই তারা এই কাজটি করেছে। তবু আমরা আমাদের পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময় আরও এর সঙ্গে কারা কারা যুক্ত আছে এবং যে কারণটি আমরা এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কোনো কারণের পেছনে আছে নাকি এবং তার সঙ্গেও কেউ যুক্ত আছে নাকি, সেগুলো আমরা অনুসন্ধান করব। এর সঙ্গে আরও একটি বাইক আমরা হন্ডা সাইন এসপি একটি বাইকও আমরা সিজ করেছি, যে বাইকটি করে এই অপরাধীরা একে অপহরণ করে নিয়ে গেছিলো ভিকটিমকে, সেই গাড়িটিও আমরা উদ্ধার করেছি। তো এখন অবধি এটাই আছে। এবং এটা আরও একটু বলে দিই যে সিঙ্গুর থানা, হরিপাল থানা এবং এসওজি সেলের যে সহায়তায় আমরা আট ঘন্টার মধ্যেই আমরা এই যে যাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা হরিপাল থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের তরফে একটি বড় সাফল্য এবং তৎক্ষণাৎ আমরা যে অ্যাকশন নিয়েছি তার জন্যই এই ছেলেটিকে আমরা সুস্থ অবস্থায় ফিরে পেয়েছি।
বলছিলাম স্যার, যাকে অপহরণ করা করা হয়েছে এরা কি পরিচিত তাদের?
বলছে যে কাজ দেখানোর নাম করেই এরা নিয়ে গেছে এবং কোনো কাজ, সোনার কোনো কাজ দেবে এরকম প্রলোভন দেখিয়েছে। তো এরা পূর্ব পরিচিত এখনো অবধি জানা গেছে।
চারজনই?
চারজন এখন অবধি পাওয়া গেছে।
না, চারজনই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরা কি ওইখান থেকে অ্যারেস্ট হয়েছে, স্পট ছিল না অন্য কোথাও?
হ্যাঁ স্পটের থেকে এই যে জায়গাটি আমরা বললাম সেই জায়গাটির নাম হচ্ছে আপনার হরিপাল থানার অন্তর্গত কামরাজপুর গ্রামের করকপাড় এলাকার একটি ফাঁকা জমি থেকে আমরা উদ্ধার করেছি।
কামরাজপুর।
কামরাজপুর।
না, এরা কি এরকম বাইরে ছেলে নিয়ে যায়, এরকম কোনো পেয়েছেন কিছু?
না, সেটা এখনো অবধি আমরা পাইনি। সেটা আমরা এই পিসি পিরিয়ডে এরা এর আগে এরকম অন্য কোনো কাজ করেছে নাকি বা অন্য কোনো বেআইনি কাজের সঙ্গে যুক্ত আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশনে আমরা বার করব।
বলছি সেদিনকে কি এরা ফোন করে রেখেছিল নাকি?
সেদিন ওকে হ্যাঁ ফোন করে ডেকেছিল এবং কাজের যেটা হয় ও কাজ করার জন্য ওকে ডেকেছিল ফোন করে, তাতেই ওরা ও চলে যায় এবং তারপর একটি জায়গা থেকে ওকে মোটরসাইকেলে করে তুলে নিয়ে ওরা চলে যায়।
আর যখন মোটর সাইকেলে নিয়ে যায় তখন কি দুজন ছিল?
হ্যাঁ, দুজনে করে মোটরসাইকেলে ওকে নিয়ে যায় এবং বাকি লোকেরা যেখানে ওখানে নিয়ে গেছিলো, যে জায়গাতে নিয়ে গেছিলো সেখানে বাকি লোকেরা ছিল।
কে কে নিয়ে গেছিলো স্যার?
এখনও আমরা অনুমান করছি টোটাল ছজন ছিল, তো আমরা চারজনকে অ্যারেস্ট করেছি। বাকি এখনও আমাদের প্রাথমিক অনুমান যেটা আরও দুজন আছে, তবু আরও যদি কেউ যুক্ত থাকে সেটা আমরা পেয়ে যাবো এবং তাদের অ্যারেস্ট করবো।
না, কোন দুজন নিয়ে গেছিলো?
এখন অবধি যেটা পেয়েছি শেখ শরীফ এবং শেখ নেইম, এরা দুজন নিয়ে গেছিলো।
মানে এরা কি আগেও এরকম ক্রাইম কিছু?
সেটা এখনও আমরা পাইনি যে অন্য কোনো কাজের সঙ্গে এরা এই ধরনের কাজ করেছে নাকি, তবে আমরা সেটা আমাদের পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনে আমরা ওটা বার করার চেষ্টা করছি।
যে অপহরণ হয়েছে সে কি জুয়েলারির কাজ করে?
না, সেরকম নয়, সে বিভিন্ন রকম কাজকর্ম করে, তো সে তাকে সোনার কোনো কাজ দেবে এইরকম প্রলোভন দেখিয়ে তাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছিল
মানে শুধু কি অপহরণেরই লোক গিয়েছিল, মানে অপহরণ করে মুক্তিপণ দাবি, এটাই?
এবং মুক্তিপণ নেবে। হ্যাঁ, এখন অবধি সেই লক্ষ্যটাই পেয়েছি আমরা।
তার মানে পাস্ট বা কোনো
সেটা সেটা এখনও আমরা আপনাদের বিস্তারিতভাবে এখনই বলতে পারবো না, তবে ইনভেস্টিগেশন আজকে যেহেতু আজকেই আমরা পিসি পেয়েছি, তো বাকি দিনগুলোতে সেগুলো আমরা ক্লিয়ার করতে পারবো।
আর ওই মোটর সাইকেল ছাড়া আর কিছু রিকভারি আছে?
মোটর সাইকেলই এখনও অবধি রিকভারি হয়েছে।
আর ফোন টোন কিছু বাজেয়াপ্ত করা?
না, ফোন টোনগুলো এখনও আমরা ইয়ে করছি, এখন ফোন টোন কিছু বাজেয়াপ্ত হয়নি। ঠিক আছে।